আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটি নতুন এয়ারড্রপ নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে ওয়ান ফুটবলের পক্ষ থেকে। ওয়ান ফুটবলের এই পর্যন্ত ফান্ডিং আপনার তিনশো সাত মিলিয়ন ইউএস ডলার এবং আপনার ক্রিপ্টো মার্কেটে আমরা যারা এয়ারড্রপ ফার্মিং করি খুবই হাই হাইপে আছে এই প্রজেক্টটি OneFootball. এবং অবশ্যই আপনারা সবাই ভিডিওটা দেখা মাত্র এটাতে পার্টিসিপেট করবেন, কারণ এটার এই ফান্ডিং আপনার দেখুন তিনশো সাত মিলিয়ন, বুঝতেই পারতেছেন। তো অবশ্যই মিস করবেন না। এখানে দেখুন অ্যাডিডাস এবং বড় বড় যে ইনভেস্টর আছে এখানে ইনভেস্ট করেছে এবং এই প্রজেক্টটা অনেক দিন থেকে চলতেছে, দেখুন দুই হাজার তেরো সাল থেকে ডেভেলপে আছে। তো অবশ্যই আপনারা এটাতে পার্টিসিপেট করবেন OneFootball. তো এই ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজেই এই প্রজেক্টটিতে পার্টিসিপেট করা যায় এয়ারড্রপ এলিজিবল হওয়ার জন্য। তার আগে এইখানে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো এইখানে ওভারভিউ আছে, আপনারা ওভারভিউতে আমরা যদি আসি, ওভারভিউতে আসলে এখানে ওয়েবসাইট আছে, টুইটার আছে। তো আমরা চলুন এদের যে অফিসিয়াল টুইটার পেজটি আছে, টুইটার পেজটিতে আমরা দেখে আসি। তো ফলোয়ার শুধুমাত্র এক লক্ষ আটষট্টি হাজার ফলোয়ার। তো এখন আমরা দেখব কিভাবে এটাতে আমরা পার্টিসিপেট করব। তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কটাতে ক্লিক করলে আপনারা এই মতো একটা লিঙ্ক ওপেন হবে এবং এইখানে আপনাদেরকে আসে সর্বপ্রথম এই যে সাইন ইন করতে হবে। তো আমরা সাইন ইনে ক্লিক করলে এখানে মেটামাস্কের অপশন আসবে, সাব ওয়ালেট আসবে। তো আপনারা যদি, যেহেতু আমরা মেটামাস্ক ওয়ালেট ব্যবহার করি, তো আমরা মেটামাস্ক দিয়ে এখানে সাইন ইন করে নিব। তো সাইন ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট যাবে, আমি এটা নেক্সট করে কনফার্ম করে দিব এবং ভেরিফাই সাইন ইন করে নিব অবশ্যই। তো এই যে সাইন ইন করে নিলাম। দেন এইখানে তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে এটা আমরা অ্যাকসেপ্ট করে নিব। চাইলে আপনারা এই যে view terms and privacy policy আপনারা পড়ে নিতে পারেন। তো আমি এটা অ্যাকসেপ্ট করে নিলাম। তো এইখানে আপনার হচ্ছে রেফারেল কোডের কিছু বিষয় আছে, I have referral code, তো এটা আপনারা দিয়ে দিবেন। আমি এটা নেক্সট করে দিচ্ছি। আমি রেফারেল কোড দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে। এবং দেখুন এইখানে আমার আর্নিং হয়ে গেল তিনশো বল, অর্থাৎ এটা পয়েন্ট সিস্টেমে কাজ করবে। তো আমরা লেটস গোতে ক্লিক করে দিলাম। তো এখন আমরা নিচে আসবো স্ক্রোল করে। তো এইখানে দেখুন প্রোগ্রেস আমাদের এইটা দেখাচ্ছে। তো এইখানে আমাদের টুইটার কানেক্ট করলে আরও তিনশো বল অ্যাড হয়ে যাবে, অর্থাৎ পয়েন্ট অ্যাড হবে তিনশো পয়েন্ট। তো আমরা আমাদের টুইটার কানেক্ট করে নিই। তো আমি কানেক্টে ক্লিক করে দিলাম। দেন এইখানে অথরাইজ অ্যাপ করে দিব।
তো ভেরিফাইং চলতেছে, আমাদের ভেরিফাইং প্রসেসটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো টুইটার কানেক্ট হয়ে গেলে এখানে লাইকের অপশন আসবে, তো আমরা লাইকে ক্লিক করে দেব। তাহলে একটা নতুন পেজ ওপেন হবে, এখানে আমরা লাইক করে দেব। লাইক করে দিয়ে আবার আমরা পেজটিতে চলে আসবো, ক্যাম্পেইন পেজটিতে এসে আমরা এখানে ভেরিফাই ক্লিক করে দিব। তো ভেরিফাই হয়ে গিয়েছে। দেন আমাদেরকে এখানে ফলো করতে হবে অবশ্যই টুইটারে। তো আমরা ফলো করে দিলাম, ফলোতে ক্লিক, এখানে আমরা ফলো করে দিব এবং আমরা ক্যাম্পেইন পেজে চলে আসে এখানে ভেরিফাই ক্লিক করে দিব। তো দেখুন আরও তিনশোটি বল এখানে অ্যাড হয়ে গিয়েছে। এবং এইখানে আপনার হচ্ছে ডেইলি চেক, অবশ্যই প্রতিদিন আপনারা চেক করবেন, তাহলে পাঁচটি করে বল আপনারা পাবেন। তো আমি এখানে লেটস গোতে ক্লিক করে দিলাম, দিয়ে আমি এখানে ভেরিফাই ক্লিক করে দিলাম। তো মূলত আজকের যে দিনের যে পাঁচটি বল আমাদের অ্যাড হয়ে গিয়েছে। এখন আমাদেরকে আপনাদের যাদের ওয়েবকাস্ট আছে তারা হচ্ছে ওয়েবকাস্ট কানেক্ট করে নেবেন। তো আমি আমার ওয়েবকাস্ট কানেক্ট করে নিচ্ছি, কানেক্টে ক্লিক দিলাম। তো এইখানে ওয়েবকাস্ট আপনার ফোন থেকে স্ক্যান করে নেবেন, ঠিক আছে, এই স্ক্যানারটা স্ক্যান করে নেবেন। তো দেখুন স্ক্যান করে নেওয়ার সাথে সাথে আমার এটা ওয়েবকাস্ট কানেক্টেড হয়ে গিয়েছে, ফোন থেকে আমি কানেক্টেড করে নিয়েছি। দেন এটা আমি লাইক করে দিব ওয়েবকাস্ট। তো এই যে আমাদের ওয়েবকাস্ট ওপেন হয়ে গিয়েছে, আমি এখানে এই যে লাইক করে দিলাম এবং ক্যাম্পেইন পেজে চলে আসে ভেরিফাই আমরা ক্লিক করে দিব। তো এটা আপনার কিছুক্ষণ লাইকলি আপনার কমপক্ষে দশ সেকেন্ড পরে ট্রাই করবেন ভেরিফাই করার, তাহলে এই যে আপনার ক্যাপচা যাবে না। তো আমরা আরও একবার দিয়ে দিই। তো আমরা কিছুক্ষণ ওয়েট করে এবার ভেরিফাই করে নিব। তো এখন আমরা হচ্ছে ক্যাম্পেইন পেজে চলে আসে, এখানে ভেরিফাই ক্লিক করে দিব এবং এখানে ফলো আছে ওয়েবকাস্টে, তো আমরা আগে ফলোটা করে নিই। তো এখানে ফলোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওয়েবকাস্ট এখানে ওপেন হবে। তো আমরা এখানে ফলো করে নেব ওয়েবকাস্ট, এখানে আমি ফলো করে নিলাম এবং চাইলে এখানে বেল বাটনও আপনারা ইয়া করে দিতে পারেন। তো আমি এটা বেল বাটনও অন করে দিলাম, যে এখানে আসে আমরা ভেরিফাই করে নেব। তো এইখানে মনে হয় একটু সময় লাগবে। তো আমরা নিচেরটা দেখি, জয়েন the football আপনার হচ্ছে আইডি হোয়াইট লিস্ট। তো আমরা এটাতে যাই, let's let's go. তো এখানে নতুন একটা ওয়েব ওয়েব পেজ ওপেন হবে। এখানে আপনারা হচ্ছে আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে দিবেন, ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন এবং আপনাদের do you have wallet, অবশ্যই ওয়ালেট অ্যাড্রেস ওয়ালেট আছে, আপনারা এই যে ওয়ালেট ইয়েস করে দিয়ে ওয়ালেট কানেক্ট করে নেবেন, মেটামাস্ক ওয়ালেটটি কানেক্ট করে নেবেন এবং অবশ্যই এই ওয়েট লিস্টে জয়েন করবেন এই কিন্তু বন্ধুরা, এটা মিস করবেন না। তো আমি আমার ওয়ালেটটি এখানে কানেক্ট করে নিয়েছি, মেটামাস্ক ওয়ালেটটি। তো এটা ইথেরিয়াম মেইন নেটে সিলেক্ট করে নিয়ে নিলাম। তো দেন এইখানে আপনার হচ্ছে সাইন ইন টু ভেরিফাই, তো আমরা অবশ্যই সাইন ইন করে নিব। তো আমি সাইন ইনে ক্লিক করে দিলাম। তো এখানে সাইন ইন রিকোয়েস্ট আসছে আমাদের মেটামাস্ক ওয়ালেটে, আমরা এটা সাইন ইন করে নিব।
তো দেখুন আমাদের ওয়ালেটটা ভেরিফাই হয়ে গিয়েছে। এবং এইখানে হচ্ছে কি আপনাদের যে টুইটার আছে টুইটারটাও কানেক্ট করে নেবেন। তো কানেক্টে ক্লিক করলে এখানে অথরাইজ অ্যাপ করে দিবেন, তাহলে টুইটার কানেক্ট হয়ে যাবে। তো আমাদের ওয়ালেট এবং টুইটার টুইটার কানেক্ট হয়ে গিয়েছে। এবং এইখানে হচ্ছে এই যে এই আইডিটাকে ফলো করতে হবে, মাস্ট ফলো। তো আমরা এই আইডিটাতে ক্লিক করে দিলাম, তাহলে নতুন একটা টুইটার পেজ ওপেন হলো এবং এইখানে আমরা ফলো করে দিব। দিয়ে আমরা ওয়েট লিস্ট পেজটাতে অ্যাগেন চলে আসবো। তো এই যে দেখুন আমাদের এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এইখানে আপনাদের যে ইমেল অ্যাড্রেসটি আপনারা দিতে চাচ্ছেন সেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তো ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়ে আপনারা এইখানে একদম সবার শেষে I am not a রোবটে click করে দিবেন, দিয়ে সাবমিট করে দিবেন। তো এখানে thanks thank for signing up, তো এটা আমাদেরকে পরবর্তীতে জানাবে। এই যে দেখুন লেটেস্ট আপডেট। তো এই পর্যন্ত আমাদের কাজ শেষ। আমরা অ্যাগেন ক্যাম্পেইন পেজে চলে আসব এবং এইখানে আমাদের বাকি থাকলো শুধু ফারকাস্টারের যে আপনার হচ্ছে, হ্যাঁ এটা আমরা ভেরিফাই করে নেব অবশ্যই। তো ভেরিফাই ক্লিক করে দিব আমরা। তো দেখুন এটাও আমাদের কমপ্লিট হয়ে গেল ওয়েট লিস্টটা। এবং এই এইটাতে আমরা এলিজিবল হইতে পারলেই বন্ধুরা আমরা একটা কিন্তু হচ্ছে আইডি পাবো। আইডিতে ধরেন যে এখানে আমি শাহ দিয়ে শাহ ডট ফুটবল এরকম আইডি বা আপনার নাম দিয়ে আইডি, যে কোনো সুন্দর কিছু দিয়ে আপনারা আইডি ডোমেনের মতো এটা কাজ করবে। তো অবশ্যই আপনারা এটা করবেন। আর এই ফারকাস্টারটা আমি পরবর্তীতে চেষ্টা করে নিব হচ্ছে ভেরিফাই করার, এটা একটু সময় লাগতেছে দেখতেছি। আর এইখানে আপনার এই যে দেখুন আমাদের টোটাল বল হইলো হচ্ছে পনেরোশো পাঁচটি এবং প্রতিদিন আপনারা এই যে ডেলি চেক যে আছে এখানে আসে চব্বিশ ঘন্টা পর পর চেক করবেন, ঠিক আছে। এই এয়ারড্রপটা মিস করবেন না। এখানে রেফারেল সিস্টেম আছে, এটা দেখে নেবেন। এবং হ্যাঁ প্রতি রেফারেলে পঁচিশটা করে বল পাবেন আপনার, আর হচ্ছে পনেরোটা বল যেই সাইন আপ করবে পনেরোটা বল পাবে আর কি। এখানে লিডার বোর্ড আছে, লিডার বোর্ডে আপনারা এখানে র্যাঙ্ক র্যাঙ্কিং আমার হচ্ছে ছাব্বিশ হাজার সাতশো দেড় হাজার বলে। তো এখানে দেখাচ্ছে আমরা কতটুকু বল পেয়েছি। তো এই ওয়ান ফুটবলের আপনার আরও লেটেস্ট কোনো আপডেট থাকলে অবশ্যই আমি সেটা ভিডিওর পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লেটেস্ট যে আপডেটগুলো আছে আমি দ্রুতই হচ্ছে আমার টেলিগ্রাম পেজটিতে দিয়ে দিই। তো অবশ্যই আপনারা ইউটিউবের পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আমি চেষ্টা করব সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার আপনাদের সামনে। অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।